কেমন আছো আমার আপনজনেরা? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে সমস্ত অন্তরের মানুষগুলোর জন্য রইল আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। জানি অনেকেই ভালো নেই, বাংলাদেশের পরিস্থিতি আবারও খুব খারাপ হয়ে গেছে। এক আধটু ভিডিওতে যা দেখলাম আর কি প্রত্যেকের, আমার রেহানা মেয়ের তো ইসে হোয়াটসঅ্যাপের মেসেজ যাচ্ছে না, আসছে না, তো হয়তো নেটও কেটে দিয়েছে। সবাইকে মেসেজ করেছি, ওরা এখনও দেখেনি, তার মানে আবার নেট চলে গেছে। তো একদমই ভালো লাগছে না। এইদিকে বাংলাদেশের অবস্থা খারাপ, আর এইদিকে আমাদের দেশেও মানে কি বলবো, আর কেউ ভালো নেই, কারো পরিবারে কেউ ভালো নেই। আমি দেখছি সবার ভিডিওই, কিন্তু কি আর করা যাবে, ভালো মন্দ নিয়েই থাকতে হবে। এইদিকে আমিও কিন্তু একটুও ভালো নেই। এই যে দেখো আমার কি পরিস্থিতি, রাত সাড়ে বারোটা বাজে, সাড়ে বারোটার সময় মুষলধারে বৃষ্টি নেমেছে, তখন থেকে কিন্তু তন্দ্রা তন্দ্রা ঘুমোচ্ছি আর জেগে জেগে দেখছি জল ঢুকলো কি না। এই করতে করতে ঠিক সাড়ে চারটে যখন বাজে, জলটা ঠিক ঢুকেই গেল আমার ঘরে। তো কি আর করা যাবে, আমার আর বাঁচতে ইচ্ছে করছে না, আমার মরে যেতে ইচ্ছে করছে, একদম ভালো লাগছে না আমার। তো সাড়ে চারটার থেকে কিন্তু কনস্ট্যান্ট একদম জাগা, এত জল ঢুকেছে। আজকের জলটা কিন্তু আরও বেশি ঢুকেছে, তোমরা দেখলে আন্দাজ করতে পারবে। এর আগের জলগুলো যারা যারা নিখুঁত করে দেখেছো তারা নিশ্চয়ই জানতে পারবে, বুঝতে পারবে। তো এত জল ঢুকেছে, কি করব, বিছানায় বসে বসে এরম করে করছিলাম। তো একটা সময় কিন্তু নিচে নেমে গেছি। তো কি বলবো তোমাদেরকে, দুঃখের কথা বলতে লজ্জা ঘৃণা বোধ কিছুই আমার নেই, সব আমি হারিয়ে ফেলেছি। বিশ্বাস করবে না, টয়লেটে যাব আমি, এত টয়লেট পেয়েছিল, আমি টয়লেটেও যেতে পারছিলাম না, কান্না করছিলাম আমি। আর এইদিকে তোমাদের দাদা ভাইয়ের তো ওই যে স্টেশন থেকে কল হয়েছে, লাইনে এক কোমর জল উঠেছে, তো লাইনের জন্য চলে গেছে। তোমরা বলবে লাইন বাঁচাতে গেছে। দেখো গ্যাসের সিলিন্ডারটা দেখেছো, জানোই সিলিন্ডার কতটুকু থাকে আর কতটুকু জল হয়েছে, বুঝতেই পারবে তোমরা এটা। তো অফিস থেকে ফোন করেছে হেডকোয়ার্টার থেকে, যে লাইনে কতটুকু জল উঠেছে ওটা ছবি করে পাঠাতে। তো ও কিন্তু তার জন্য চলে গেছে। তো সরকারি চাকরি, বাবা সরকারি চাকরি, ঘর ভেসে যাক, লাইনের জল আগে ওদেরকে পাঠাতে হবে। কি আর বলবে অফিসারদের কথা, বলে এখানে লাভ নেই। তো আমি অনেক কিছুই করেছি, তোমরা সবটাই জানো। তো যেহেতু রোদ উঠেছিল, খুব গরম পড়েছিল, হয়তো ওরাও ভুলে গেছে, আমিও ভুলে গেছি। তবে চিন্তা করো না, আজকে কিন্তু এখন একটা বাজে, একটু আগে আমি স্নান করে ঘরে এসেছি, রান্না বসিয়েছি, এখন ভয়েসটা দিচ্ছি আঁচ কমিয়ে, ভিডিওটাও রেডি করলাম রান্না করতে করতেই।
তো সবার কাছে অনুরোধ রইল, অনেক কষ্ট করে আজকের ভিডিওটা আমি রেডি করেছি, সবাই প্লিজ দেখো ভিডিওটা। আমি কোনোদিনও বলি না, আজকে আমার এই কষ্টের ভিডিওটা অন্তত দেখো। আমার একদমই বাঁচতে ইচ্ছে করছে না, আমার ইচ্ছে করছে মরে যাই, না হলে আমি পালিয়ে যাই। আমি একদিন হয়তো তাই করে ফেলবো, কেন আমার আর ধৈর্য কুলাচ্ছে না, এটা আর পারছি না। জানি কাউকে বলে লাভ নেই, এখানে কারো হাত নেই, কারো দোষ নেই, কিন্তু আমি যে আর পারছি না, আমি বড্ড ক্লান্ত হয়ে গেছি গো। এত জল নোংরা কাচাতে, সঙ্গে যদি কেউ থাকতো তাও হতো। আর তোমাদের দাদা ভাইয়ের কথা তো ছেড়েই দাও, ও তো প্যান্ট শার্ট পরে আজকে বলে দিয়েছি, তুমি শুধু শিখেছো প্যান্ট শার্ট পরে কামাই করতে, আর কিছুই পারো না তুমি। কামাই করলে হয় না, একটা সংসার চালাতে গেলে সব কিছুই করতে হয়। তো ভাবতে পারছো এই নরককুণ্ডু সব একা হাতে কাচানো একটা কীরকম ব্যাপার দাঁড়ায়, বুঝতেই পারছো। আমার আর ভালো লাগছে না। সে নাকি কিছুই করতে পারে না, তো পারে না, কোনো দিন এক গ্লাস জলও ভরে খায় না, তো কি আর করা যাবে। তো আজকে কিন্তু খুব রাগারাগি করেছি তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে। আমি বলে দিয়েছি আজকে যে আজকে আমি কিছুই করব না তোমার জন্য, যেহেতু আমার এগুলো একা হাতেই করতে হবে, তোমারটা তুমি করে খাবে, আমারটা আমি করে খাবো। তো সেই মতো সত্যি এখানে কি দেখাচ্ছিলাম জানো তো, দেখো খাটটা তো একদমই ছোট, লোহার খাট তোমরা জানো, আর একটা ইটে দিয়েছি, বুঝতেই পারছো কতটুকু উঁচু হতে পারে। তো খাটে বসলে কিন্তু পা নিচে নেমে যায়, আমি পাটা কিন্তু জলের উপর ভাসিয়ে রেখেছি, তাহলে কতখানি জল হয়েছে সেটাই দেখাচ্ছিলাম। আর ঘরে স্কুটিটা আছে, স্কুটিটারও কতখানি জল উঠেছে। এবার দেখো এই যে জলটা চলে গেল। এবার কিন্তু লেগে পড়লাম সাড়ে আটটা যখন বাজে বেলা জল পরিষ্কার করতে, তো আর জল পরিষ্কারের ভিডিও আর করিনি। তো তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে ঝগড়া ক্যাচাল করেছি, বলেছি নিজেরটা করে খেতে, তো ও কিন্তু ওর ব্রেকফাস্টের জন্য সব সবজি কাটাকাটি করছিল। এত ঝামেলার ব্রেকফাস্ট কে গো এত দেরি করে বানাতে যাবে, আমি বলে দিয়েছি আমি পারবো না, খুব ঝগড়া করেছি। তো মানুষটা একটা উত্তর দেয়নি আমাকে, দেখেছে যে সত্যি তো এত খাটনি করেছে। তারপর দেখো আমি কি করলাম, আমার এত খিদা পেয়ে গেছে, আমি বললাম না প্রত্যেক দিন ওর জন্য করি, আজ নিজের জন্য করব। তো তিন দেশের তিনটা পরোটা করে নিয়েছি আমি, দেখতেই পাচ্ছ হাসি পাচ্ছে দুঃখের মধ্যে। তো তিন রকম করে তিনটা পরোটা করেছি, তিনটা খাইনি, দুটো পরোটা চা দিয়ে খেয়ে নিয়েছি। আর ওইদিকে মানুষটা ওই যে বসে সবজি কেটে দিয়েছে, মানে ওর ব্রেকফাস্টের জন্য ওই বানাতো, রেডি করে তারপর না ও পটি করতে চলে গেছে। আমি কিন্তু আবার ফটাফট ও ব্রেকফাস্টটা বানিয়ে দিয়েছি। দেখেছো আমার মুখটা কত রাগি রাগি, কিছু একটা বলছিল, তো আমিও একটা গরম দেখাচ্ছিলাম ওকে। তারপরে কি করবো, ওই যে মায়ার বাঁধন, যতই আলাদা হতে চাই পারবো না। বলেছিলাম আজ থেকে আলাদা খাবো, তোমারটা তুমি করে খাবে, আমারটা আমি করে খাবো। তো গিয়ে ওই যে মায়ার চোটে আবার বানিয়ে দিলাম ব্রেকফাস্টটা আর কি।
তো বন্ধুরা, আজকে কিন্তু আমি কাউকে কমেন্ট করতে পারবো না, সবাইকে আমি অন রেখে ছোট্ট করে একটা মানে লাভ রিয়েক্ট দিয়ে দেবো, সবাই বিশ্বাস রেখো। তার কারণ বেলা একটা বাজে এখন, এখন আমি রান্না বান্না করে আবার কিন্তু তোমরা জানো আমি একটা অ্যাপ্লিকেশন করেছিলাম, ওটার রিসিভ কপিটা নিয়ে আজকে কিন্তু আবার আমি যাব ওই অফিসারটার সঙ্গে দেখা করতে। তো সেই মতো সময় একদম পাবো না। আমার উপর বিশ্বাস রেখো আর ভগবানের উপর বিচার দিয়ে রেখো আমার নামে। আমি কিন্তু প্রত্যেককে ওয়াচ করে দেব, অন করে লাভ রিয়েক্ট দেবো, বিশ্বাস রেখো। আর বন্ধুরা দেখো, তারপরে যে বানিয়ে দিলাম ব্রেকফাস্টটা, এবার একা হাতে কি করে উল্টাবো, তো ক্যামেরাটা রেখে তারপর উল্টে দিয়েছি। তো বিশ্বাস রেখো আমার উপর, আবারও বলছি সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। ওই যে বললাম আমার আর বাঁচতে ইচ্ছা করছে না, আমার মরে যেতে ইচ্ছে করছে।